যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার ঘটনার পর উত্তাল হয়ে উঠল দিনহাটা। দিনহাটা সিপিআইএমের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। যদিও তৃণমূলের তরফ থেকে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করা হয়েছে। সিপিআইএমের জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস বলেন, মিছিলের নামে তৃণমূলের একদল লোকজন শনিবার সন্ধ্যায় তাদের অফিসে আসে এবং ভাঙচুর চালায়। এ বিষয়ে তৃণমূল নেতা বিশুধর বলেন, এই ধরনের রাজনীতি তৃণমূল বিশ্বাস করে না, মরা মানুষকে আমরা মারি না। সিপিএম নিজেরাই নিজেদের পার্টি অফিস ভেঙে আমাদের নামে দোষ দিচ্ছে। এই ঘটনার সঙ্গে কোনো তৃণমূল কংগ্রেস কর্মী জড়িত না।
আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ দিনহাটা মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা করে। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তানসম ছাত্রকে পিষে দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করেন। তারপরে বেরিয়ে এসে এসএসকেএমে অসুস্থতা হয়ে ভর্তি হওয়ার করেন। কিন্তু আমরা দেখলাম তারপরেই তৃণমূল ধিক্কার মিছিলের নাম করে দিনহাটা মহকুমার প্রাণকেন্দ্র দিনহাটা শহরে party office, Bamanhat party office, Basantihat party office, Kherbarihat party অফিসে ভাঙচুর চালায়। ধিক্কার মিছিলের নাম করে তৃণমূল কার্যত লাঠি সোটা লোহার রড নিয়ে পার্টি অফিসগুলোর উপর অতর্কিতে হামলা চালায় এবং দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবনের আসবাবপত্র, মূল্যবান জিনিসপত্র, চেয়ার, টেবিল, আলমারি সমস্ত কিছু ভাঙচুর করে। এবং দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবনে সিসিটিভি লাগানো ছিল। তৃণমূলী যারা হামলা করেছে তারা ভয়ে ভীত এতটাই, তাই সেই সিসিটিভি ফুটেজেই তাদের ছবি রয়ে যায়, সেই ভয়ে সেই সিসিটিভি ফুটেজের ধ্বংস করবার জন্য তারা সে ডেস্কটপ বক্স থেকে শুরু করে সিসিটিভিগুলো ভেঙে দেয়, ভাঙচুর করে। বারবার দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবন এই নিয়ে সাতবার আক্রান্ত হচ্ছে। আক্রমণ করে দিনহাটার মাটিতে সিপিআইএমকে রোখা যাবে না। এর বিরুদ্ধে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ এবং বামপন্থী কর্মী সমর্থক দরদিদেরকে আমরা গর্জে উঠবার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা মরা মানুষকে মারি না, মরা মানুষকে আবার মারবো কি? মরা মানুষ জীবিত হওয়ার চেষ্টা করতেছে। কিভাবে? একেবারে ঘেরা জায়গা, সিকিউর জায়গায় আমাদের একেবারে সুশিক্ষিত ভদ্র মানুষ মন্ত্রী ব্রাত্য বসু, তাকে তার উপরে হামলা করা হলো, তার গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেওয়া হলো। তো এগুলো করার পরেও আমরা শান্ত আছি, শান্তই থাকবো। আমরা সিপিএম এর মতো মরা দল, মরা মানুষকে তৃণমূল কংগ্রেস মারতে যাবে না। আমরা দেখি যদি তাজা কেউ থাকে, আমরা তো স্লোগান তুলেছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এবং এরপরে উঠবে স্লোগান, ধোলাই হবে পিটাই হবে।
আমরা এরপরে যদি এরকম ঘটনা এটা কলকাতায় ঘটছে, আমরা এই বিষয়ে জানি না, ওদের পার্টি অফিসকে ভাঙলো। আমার মনে হয় ওরাই আজকাল এগুলো কি বলে বোঝা টোঝা ডাকছে যে কেমন করে বাঁচানো যায় সাপে কাটা রুগী, আরে অচৈতন্য হয়ে পড়ে আছে সিপিএম, কেমন করে বাঁচানো যায় ওঝা ডাকছে। ওঝা বোধহয় বলছে নিজেদের পার্টি অফিস ভাঙো, নিজেদের গায়ে আগুন দিয়ে দাও, এরকম করে যদি পারো তাহলে হয়তো বাঁচিয়ে উঠতে পারো। আমার মনে হয় ওঝার পরামর্শে এগুলো কথা ওরা বলছে। আমরা যেদিন পেটাবো সেদিন একটাও সিপিএম দিনহাটায় থাকবে না, একটাও সিপিএম থাকবে না। আমরা মরা লোককে পিটাই না।